সম্মানিস মনির আমার আর যন্ত্র দ ধনে যদি হইতাম ধনী যইতাম সোনার مدينة يا الله أما سلي على سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد

लल् कोतु सुन्दरी मोदिना जिते ए मनुदेवन हैरि कोतु सुन्दरी मदिना जे ए मनुदेवन हैरि दया कोडो दया लया कोडो दो naam se bhi karo mohina la ilaha illa la ilaha হাইরে নাম যে রোজ ছাইর না মা বাবাকে ভৈল না হাইরে নাম যে রোজ ছাইর না মা বাবাকে ভৈল না হাইরে জন্নত বাসি হইতে চাইলে জন্নত বাসি হইতে চাইলে

ला लं अल् लो अल् अल् लो अल् अल् लो अल् अल् लो अल् एहमे ते एो मधु ए मधु जहनी नी तु अगिरि जहनी ने तो अगिरि যতই জপিম নামিটি তোমার যতই জপিম নামিটি তোমার তো তুই মধুর লাগে রে দয় তুই মধুর লাগে ও লা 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 अल अल लम जी बुडि हिया कौडुसिरे गुणाः जी बुडि हिया कौडूसिरे गौना कहमा कौरी दौरे दोया कौरेडे दौ ऐरि गौनाः गोले को मोडिया गोना

অর লার দাঁও অর দা দাঁও এলা হৌদো বিহিয়া র মাজে এলা মাঝে পিহি আরো মাজে কিসের করো খেলা পি চিরি দেখম চেঁয়া দেখো পি চির দেখম দেখো ডুবে জাই তুড়ুবে ওলে শাহ জহল নামু জর শোনে মহানা দি পড়ে হয়ে জয় ছোড় মহানদি পড়ে হয়ে জয়

মোহাম্মদুর রসুল্লাম সাল্লাল্লাহ এনেই হেবাসাল্লা জোরে সোরে বলে নার্সেমদুল্লাহ আরো জোরে বলে আলহামদুলিল্লাহ উপস্থিত সম্মানিত উল্লাম মাইকেরাম আমন্ত্রিত অতিথি বিশেষ করে আজকের মাহফিলের সভাপতি থেকে শুরু করে যত অতিথিকে আমন্ত্রণ জানানো হয়েছে আমন্ত্রিত অতিথি বৃন্দ পাকা আমার বি বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মাও বোনেরা বিশেষ করে আজকে মহাপবিত্র ঈদ মিলাদবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে পীর হজরত আব্দুল কাদের রাদিয়াল্লাহু রদিয়াল্লাহ তালুর স্মরণে আজকে তেরোতম বার্ষিক ওয়াজার মাহফিলের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে যারা আজকের এই মাহফিলের আয়োজন করেছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আপনারা কি শারীরিক অথবা মানসিক ভাবে অসুস্থ দুরুদ যেভাবে পড়ছেন এই এই বাদাম খাওয়া টিম সামনে আসো এই সব চিনি আমি সামনে আসো যেই মজা করে বাদাম খাইতেছে একটার কারে দিতেছে খামডা দিতেছে যা মন তা করতেছে এই বাদাম খাওয়া টিম এখন কিন্তু দাঁড় করামো যারা বাদাম খাইছে সব আমার কাছে আসো এইতো দুইটা বাচ্চা গেছে আর বাকিগুলা বাসার চেষ্টা করো এই এক লগে না এক লগে না এই এক লগে না সব শয়তান এক লগে যায় এই সামনে এই পাশে সোয়াই এই পাশের গেফে আসো এই যে 파কে গেফ আছে এনেছে এই সাদুল লডানা খুব চালাক আয় আয় আর সামনে এসো এনে একবার এনাই ফরায় তোরা আর কেউ ডিসটারব করত না এদিকে আয় আয় ইয়ান দি আই ইয়ান দিব ইয়ান দি আই ইয়ান দিব আর দাদা একটা হাসি দিছে আপনাদেরকে হাসানোর জন্য একটু ফিলিংস দেওয়ার জন্য কাজটা করছি অন্য কিছু না ঠিক কিনা বলেন আমার শাস্ত ভাই একটা তে মন খারাপ করে বইছে খুব হ্যান্ডসাম তুই স্মার্ট কিন্তু তে মন খারাপ তে দুরুদো পড়ে না জিকিরে করে না কইজি কইসি আছে আল্লাহ জানে আর একটা বইছে হেন এইটা আমার গাড়ি নামার সময় দেখছে ডাইয়া যে বইছে এই তালে তালে দুরুদ আর জিকির চলছে আলহামদুলিল্লাহ এখন এরে শাস্ত ভাই তো রাজা সার মনে করতেই বল আর এখানে যারা বইছে সব ছাত্র কি আমি কি আপনাদের টিচার আমার পরে যিনি আসবে উনি কি আপনাদের কথা কয় না আরে আমার পরে যিনি আলোচনা করতে আসবেন পীর সাহেব কেবলা এখানে আছে না নাম আছে গোলাম গাউসাল কাদিরি আল আশরাফি সাহেব কি কি কথা বলে না আচ্ছা আপনাদের কি আল্লাহ বাদাম খাওয়ার জন্য বোট খাওয়ার জন্য চা খাওয়ার জন্য অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য যেটা আপনার আমার জীবনে কোনো প্রয়োজন নেই ওই সমস্ত কথা বলার জন্য জবানটা দিছে তো কি লেগে দিছে কইতে তারবেননি আল্লাহ কি চমৎকার কইছে দেখছেন ট্রেনিং কি জিনিস আমার পিচ্ছি বললে দিছে আল্লাহ জিকির করার জন্য এ তো বলে নাই হুজুরের ওয়াজ হনতে হনতে একবারে এটাও ওয়াজ হয়ে গেছে পুরা ব্রেন আমার দিকে দেখান এটা বাদাম খাওয়ার জায়গা না অমনোযোগী হয়ে বসার জায়গা না এখান থেকে আজকের আপনার ট্রেনিং নেবেন এটা প্রফেশনাল এটা টিচিং প্রফেশন কি কারণ আপনার আমার জীবন আদর্শ কোথায় লুকাইত ইসলামের মধ্যে না আপনি পরিপূর্ণ হতে হলে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা চাইলে অবশ্য আপনাকে ইসলামের মধ্যে ঢুকতে হবে ইসলাম ইজ নট অনলি এ রিলিজন বাট অল কেন এই সেন্টেন্সটার এত মর্যাদা কেন এত পাওয়ার কেন তো কোয়ালিটি কেন তার কারণ হচ্ছে ইন্না ইসলাম ইসলামটা হলো আল্লাহর মনোনীত ধর্ম ইসলামটা কার মনোনীত মনোনীত ধর্ম ধর্ম আল্লাহর তাই না তা আমরা কি ইসলামের রঙের রঙিন হব না অবশ্যই হতে হবে আর আপনাকে ইসলামের রঙের রঙিন হতে হলে সর্বপ্রথম হতে হবে আপনাকে ইমানদার কি হতে হবে ইমানদার তারপরে আপনার অন্তরে সৃষ্টি করতে হবে ভয় বিতি কি আল্লাহ বলেছেন ও ভিলিভার্স ইউ ফেয়ার মি আল্লাহ উইল ফর গিভ ইউ আল্লাহ রাবুল বলেছেন ইমানদারদেরকে তোমরা আমাকে ভয় করো তাহলে আমি তোমাদেরকে ক্ষমা করে দিব সোহান আল্লাহ বলেন না কেন আরে কি চমৎকার ভাবে আল্লাহ বলছে জানেন আল্লাহ বলছেন আল্লাহ আমানু ওকানু ইয়াত্তা কোন লাহমল বসরা ফিল হায়াতির দুনিয়া ফিল আখেরা কি চমৎকার না আপনাকে আমাকে প্রথমত হতে হবে কি ইমানদার তারপরে আপনার আমার সিনায় ঢুকাতে হবে ভয় তারপরেই আল্লাহ রাবুল আলমিন দিয়েছেন লাহমুল বুসরা ফিল হায়াতের দুনিয়া ফিল আখেরা আপনি আমি তখনই সুসংবাদের আওতায় আসব দুনিয়া এবং আখেরাতের জন্য নিয়ামত যেই বান্দাগুলো তাদের অন্তর্ভুক্ত আমরা তখনই হতে পারবো যখন আমরা ইমানদার হওয়ার পরে আল্লাহকে ভয় করতে পারবো জোরে জোরে কন্যা সবাহা আরো জোরে আর জবানটা বন্ধ থাকবো নি এটাই অটো চলে চলতেছে কি অটো চলতেছে কিন্তু এখন আর এটা বলতে হবে না আমি তো যাইনি আল্লাহ রাবুল আলমিন কি বলেছে জানেন আল্লাহ রাবুল আলমিন বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ রাবুল আলমিন বলতেছেনুনিম আল্লাহ বলতেছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব এখন স্মরণটা কেমনে করবে কি কি চমৎকার লাগে জানেন আমরা তো এগুলো বলতে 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 প্রতিদিন বলতেছি তারপরেও মনে হচ্ছে বলার প্রতি কোনো ক্লান্তি নেই কেন জানেন কারণ এগুলা আল্লাহর পছন্দের কাজ আল্লাহর পছন্দের নেযামত এগুলো আমাদের জন্য বড় আদব। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যিকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাববিহুহু হুবকুরাতা ওয়াসিগনা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইমানদারদেরকে তোমরা বেশি বেশি করে জিকির করো। সকালতে সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। কিভাবে করব? কে আমান দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ওয়া কওদান বসে বসে করো, ওয়া আলা যুনুবিকুম শোয় শোয় জিকির করো। তারপরেও জিকির বন্ধ করা যাবে? কারণ হচ্ছে বন্ধরে আমার হৃদয়ের জানালা খোলে তোমরা সবাই শোনো আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন আমরা যখন হেঁটে হেঁটে আল্লাহর জিকির করার জন্য যাই অথবা সে আল্লাহ রাব্বুল আলমিন আমাদের কাছে তখন দৌড়ে চলে আসে বুঝেন নাই তার মানে আপনি আমি আল্লাহর জিকির করার জন্য হেঁটে হেঁটে আসছি না আজকে আল্লাহ রাসুল বলেছেন কোন বান্দা যখন করতে করার জন্য হেঁটে হেঁটে আসে তো হেঁটে হেঁটে এসে আমরা তো সারা জীবন চেষ্টা করল আল্লাহকে পাবো না আল্লাহ যদি আমাদেরকে ধরা না আল্লাহ কথা দিয়েছেন দে আপনি হেঁটে হেঁটে আল্লাহর জিকির করতে আসবেন আল্লাহ আপনার কাছে দৌড়ে আসবে তার মানে আপনি যত ধ্রত জিকির করতে যাবেন তার চেয়ে ধ্রোত আল্লাহ আপনার কাছে এসে ধরা দেবে তখনই আপনি হতে পারবেন আল্লাহর ওয়ালি আল্লাহর অলি হতে হলে কি করতে হবে জিকির করতে হবে জিকির শব্দের অর্থ হলো স্মরণ জিকির হলো আরবি শব্দ বাংলাতে বলা হয় স্মরণ ইংলিশে যেটাকে বলা হয় রিমেম্বার জিকির সোহান আল্লাহ বলা জিকির আলহামদুলিল্লাহ বলা জিকির লা লাহ্লা বলা জিকির আল্লাহু আকবর বলা জিকির কাউকে সৎ কাজের জন্য ডাকা জিকির কাউকে অসৎ কাজ থেকে দূরে রাখার চেষ্টা করা এটাও জিকির নামাজ ও জিকির হজ ও জিকির নামাজ হল জিকিরের জলসা হজ হল জিকিরের জুলুস জেরো জেরে কন সোভাহ আনাল্লাহ আর জোরে কর্ন সোভাহ আনাল তাহলে জিকির আমরা করা লাগবে না আল্লাহ রসুল বলছেন তোমরা যখন জিকির করো এমনভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে আর আমরা এমনভাবে জিকির করি মুখে জিকির করি শললের অন্যান্য পার্টসগুলা জানে না বুঝতেও পারে না তাহলে আমরা সন্নি জামাত ঠিকই হয়েছি কিন্তু আসল সন্নিয়তকে এখনো পর্যন্ত তালাশ করে বের করে বাস্তব জীবনে বাস্তবায়ন করতে পারি তো যেহেতু পারি নাই আমরা ব্যর্থ তাহলে কি রেজাল্টের আশা করতে পারি আমরা রেজাল্টের আশা করতে পারি না এই জন্য ছোট্ট একটা আয়াত আজকে আমি তেলাওয়াত করেছি আল্লাহ রাবুল আলমিন বলেছেন আপনার আমার জন্য গোটা সৃষ্টি জগতের জন্য সমুদ্রের তলদেশে কীট পতঙ্গ মাছের জন্য পর্যন্ত কোদার খোদায়িত্বের সীমানা যত দূর জোরে আল্লাহ রাবুল আলমিন আল্লাহর হাবিবকে তত সীমানা জোরে রহমত হিসেবে পাঠিয়েছেন তার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমাদের জন্য কথা কয় না কার পরেই তো বলছে রব্বি হাবলি কাল দিন নবীজি বলবে আমাদের আমাদের শান্তি নিরাপত্তা শুধু কামনা করবে সকল নবী নবসি নফসি করবে একজনের কাছে আসলে আরেকজনকে দেখিয়ে দিবে এই করতে করতে একজন নবী আরেকজন নবী এই করতে করতে আপনার আমার প্রাণের নবীকে দেখিয়ে দেওয়া হবে জোরে জোরে কন্যা সব হার কারণ সেদিন আপনার আমার প্রাণের নবীর হাত মোবারকে থাকবে প্রশংসার জান্ডা সেই প্রশংসার জান্ডা হলো আর জোরে আর একটু মোহব্বতে বললে হয় না সোভান আল্লাহ তো জিকির আল্লাহ রাসুল বলেছেন হাদিস শরীফের মধ্যে যে তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করো তখন তোমরা ওখান থেকে ফল খেয়ে নিও ইয়া রাসুল আল্লাহ إفلتكي ايه سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله لا إله إلا الله لا إله அடு சிலோ காலம் சிஷ்டி ஜர் ஓ சீலா அல்ல ஹுஷி ஹயா நாம பிபுல்ல சுபல்ல الحمد لله لا اله الا الله سبحان الله الحمد لله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا اله ইলাহা মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো আপনাদের সুস্থতা ফিরে আসে নাই আমি তো জাস্ট একটু টাচ করে দেখলাম একদিকে দাওয়াতরাও দিলাম আর দিকে একটু ট্রাইও করলাম ঠিক আছে না আপনারা কি বলেন আপনারা কি অ্যাক্টিভ হতে পারছেন পারেন নাই ম্যাক্সিমাম লোক দুর্বল এই আপনি আমি আমরা সবাই ডাবল কি একটা হলো দেহ আর একটা হলো আত্মা একটা হলো বাহিরের মানুষ আর একটা হলো ভিতরের মানুষ ভিতরের মানুষটাই আসন যেদিন ভিতরের মানুষটা দেহের সাথে যুক্ত হয়নি সেদিন আপনি আমি মানুষ ছিলাম না এই ভিতরের মানুষ আত্মাটা যুক্ত হওয়ার কারণে আপনি আমি মানুষ হইসি আরেকদিন যখন এই দেহ থেকে আত্মাটা আউট হয়ে যাবে সেদিন আপনি আমি মানুষ থাকবো না আপনার আমার নামের আগে যুক্ত হবে মরহুম বুঝে নিতে হবে প্রত্যেকটা পার্সন ডবল পার্সন বুদ্ধিমান মানুষ প্রতিদিন দুই ধরনের খাবার সঞ্চয় করে কয় ধরনের দুই ধরনের ইমানদার মোবিন মোত্তাকি আল্লাহ বলেছেন মোত্তা মোত্তাকি মুত্তাকিনদের জন্য আল্লাহ জান্নাত বরাদ্দ করে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে বলবে ইউ গো টু প্যারাডাইস মুত্তাকিন হয়েছে জান্নাতে চলে যাও অন্যথায় ইউ হ্যাভ টু গো টু হেল চলে যেতে হবে জাহান্নামে বাঁচার কোনো সুযোগ নাই মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করে একটা খাবার হলো পৃথিবীর খাবার কিসের খাবার পৃথিবীর খাবার আপনি যেই কোনো বাজারে গেলে যেই কোনো জায়গায় বোনের বাড়ি যান চাচার বাড়ি যান আত্মীয় কোনো শোভাকাঙ্ক্ষীর বাসায় যান হয়তো খাবারের কোয়ালিটিটা একটু উনিশ বিষ হবে কিন্তু খাবার মাস্ট বি পাওয়া যায় যায় কি যায় না ছোট্ট চা দোকান টং দোকানে গেলেও পৃথিবীর খাবার পাওয়া যায় কিন্তু রুহের খোরাক রোহের খাবার কিন্তু সব জায়গায় পাওয়া যায় আজকে মুমিনের জন্য রোহের খাবার জোগাড় করার জায়গা হলো আজকের এই জন্নতের বাগান তো সুবানাল্লাহটা মজা হয় নাই আচ্ছা লবণে খাবারে লবণ না দিলে খাইতে পারবেন নি কেন মজা হইতো না হ্যাঁ মজা হইতো না আসল কথা কইছে আর চাচা মজা না হইলে কি খাওয়া সম্ভব এই যে দেখেন এটার আপনারা সবাই জানে কি জিব্বা এটা একটা গোস্তের টুকরো মাগ্য মা এটা এত শক্ত রাডার এনে টাচ করলে এটা কইতো আরে কি হইছে না হইছে যদি যোগ্য হয় বর্ডার ক্রসিং করে আর যোগ্য না হইলে আউট করে ঠিক কিনা বলেন মজা না হইলে যেমনি খাবার খাওয়া যায় না ঠিক তেমনি ভাবে আল্লাহ রাসুলের প্রেমিক হতে না পারলে কোনোদিনও আমল মজা লাগে না যতক্ষণ আমল মজালা না লাগবে ততক্ষণ আপনি কোনোদিন আমল করতে মনেও চাইবে না আপনাকে কি প্রেম করতে হবে এটা অবহেলার জায়গা না এখানে আসবেন গুণা নিয়ে বের হবেন নিষ্পাপ হয়ে এটা হলো এখানের চরিত্র তাই না এখানের চরিত্র কি এটা সম্মানিত উপস্থিতি রাসুল যে আমাদের জন্য রহমত আমি কিন্তু আসলে প্রাসঙ্গিক কথা বলছি আপনাদেরকে বোঝানোর জন্য আমি আমার মূল আলোচনায় কিন্তু এখনো যাইনি